মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশেই তৎপর রাজ্যের বিভিন্ন পৌরসভা। সেই মতোই চওড়াহাট মাছ বাজার পরিষ্কার দিনহাটা পৌরসভার। শুক্রবার দুপুরেই দিনহাটা শহরের ব্যস্ততম চওড়াহাট মাছ বাজার পরিষ্কার করল দিনহাটা পৌরসভা। দিনহাটা পৌরসভার উদ্যোগে দিনহাটা দমকলের একটি ইঞ্জিন এনে চওড়াহাট মাছ বাজারে বিভিন্ন দিকে জমে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়। উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, কাউন্সিলর বাবলু সাহা, সমীর সাহা থেকে শুরু করে অন্যান্যরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ দেন যে পৌরসভাগুলিকে সঠিকভাবে কাজ করতে হবে, না হলে পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। আর মুখ্যমন্ত্রীর নির্দেশেই রাজ্য জুড়ে পৌরসভাগুলির বিভিন্ন কাজে তৎপরতা লক্ষ্য করা গিয়েছে। সেইভাবেই আজ দিনহাটা পৌরসভা এলাকায় চওড়াহাট মাছবাজার পরিষ্কার করল দিনহাটা পৌরসভা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Fire brigade আমরা সকাল থেকে চওড়াহাট বাজারে যে আবর্জনা জমা ছিল, মাছ মাংস যে অবশিষ্ট থার্মোকল যা ছিল ওগুলো পরিষ্কার করলাম। একটু কিছু পোকামাকড় বা এসব হচ্ছিলো, বন্ধ হয়ে গেছিলো, সমস্ত আমরা পরিষ্কার করেছি। ব্লিচিং পাউডার দিয়েছিলাম, ফিনাইল দিয়েছিলাম, তারপরে ফায়ার সার্ভিস দিয়ে আমরা টোটাল এরিয়াটা ধোলাই করে দিচ্ছি। এবং একটু পরে এটা ধোলাই হওয়ার পর আবার ব্লিচিং এবং এই যে ফিনাইল দিয়ে জীবাণুমুক্ত করে দিই। এটা আমাদের মোটামুটি যেখানে সমস্যা থাকে আমরা সেখানেই করি, নিয়মিত আমাদের নিয়মিত চলছে। এটা একটা স্পেশাল ড্রাইভ হলো। কালকেও সকালবেলা চড়হাট বাজার জুড়ে সমস্ত শহরে যেমনভাবে কাজ হয় হয় তখন চড়হাট বাজার ধরে স্পেশাল ড্রাইভ হবে। কয়েকজনকে হসপিটালে হলো, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা প্রতিনিয়ত রাখি। আরও সচেষ্ট হচ্ছে, আরও যাতে পরিষ্কার করা যায়, এতে জনগণ যদি একটু সহায়তা করে তাহলে আমাদের কাজটা আরও ভালো হবে।
বুঝছে? দেখো না, দেখতে পাই না, আমি আসতে
এ এত দৌড়ে লাগে।
আসেনি।
একটা তিনটের বেশি করবা না, একটাই করবা।
হ্যাঁ হ্যাঁ, কি শেয়ার সারাদিনে?
লাইভ লাইভ হ্যাঁ, না না না, সারাদিনে একটা জায়গায় একটাই করবা, ওইটা তিনটে না, আমি বলি তিনটে না, তিনটে না হইলে কিন্তু কোনো কিছু আগাবে না।
না, ওইটা করবো না আমি।
হ্যাঁ, সবসময় টার্গেট করবা তিনটে।
ওইটাই দেখতেছি লাইভ হয়েছে।
হ্যাঁ, দুইটা করলে দেড় দেড় হয়ে যাবে, ভাগ হয়ে যায়, ঠিক আছে?
এই এখনো আসেনি, দেখা গেল। আমি হ্যাঁ না দেইনি, শেয়ার করে।